আমাকে কেউ ছোঁয় না, কোনো চতুষ্পদ কিংবা শকুন কেউ না। ওরা আমার কাছে আসে, গন্ধ শুকে চলে যায়। আমি পুরোপুরি মারা গেছি কিনা সবাই সন্দিহান। ফলে আমি রাস্তার ধারে পড়ে থাকি একা। কেউ আমাকে ছোঁয় না, কেউ আমাকে খায় না। আমার মাথার উপর ফটফটে চাঁদ, আমি জোছনা পান করি। আমার পেট ফুলে থাকে হলুদ আলোয়। আমার খিদে পায় না, আমাকে দেখেও কারও খিদে পায় না। আমার শরীর ফুঁড়ে জোছনা বেরোয়, হায়ানার চোখের মতো জোছনা। আমার হাড় মাংস জোছনায় মাখামাখি হয়ে নর্দমায় পড়ে। নর্দমার শেষে নদী। ওটাই কি অলকানন্দা? জয় গোসাই মাফ করবেন, হৃদি নয়। আমার রক্ত মাংস ভেসে যায় অলকানন্দা জলে। তবু আমি ভাসি না। আমি তো কবি নই, আমার মৃত দেহ ভাসে। পেট ফুঁড়ে সে কি থই থই জোছনা, জোছনা ভাসে। কবি হতে চাওয়া মরা লোকটা ভাসে। চতুষ্পদের ডাক, বনমর্মর ধ্বনি, কত কি ভেসে যায়। আমি পড়ে থাকি রাস্তার ধারে একা, মৃত না জীবিত আমিও জানি না। আমি ভেসে যাই, নদী ভেসে যায়। অলকানন্দার ধারে গাঢ় অন্ধকার, কেউ আমাকে চিনতে পারে না।